আসসালামু আলাইকুম আমি অমিদুল হাসান জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা আশা করি সকলে আছেন আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি দর্শক আজকে চলে আসছি একবারে মাঠে আপনারা দেখছেন এই যে আমার সামনে রাইস ট্রান্সপ্লান্টার এই যে ভাই আছে সরোয়ার ভাই মূলত এই মেশিনটা রাইস ট্রান্সপ্লান্টারটা সরোয়ার ভাইয়ের যে হচ্ছে এই মেশিনটা অপারেট করে নিজেরই মেশিন নিজেই চালায় এই যে এই মাঠটা পুরোটাই ভাই কন্টাক্ট মিশে এই মেশিনটা দিয়ে ভাই এই জায়গাতে কন্টাক্ট নিয়ে ধান লাগাই দিচ্ছে তো আজকে ভাইয়ের সাথে কথা বলবো যে এই রাইস ট্রান্সপ্লান্টার মেশিন এক কথায় ধান লাগানো মেশিন দিয়ে ভাই কি উপকার পাচ্ছেন এমন কেমন ইনকাম করছেন এই নিয়ে কথা বলবো আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ভাই এই যে আপনার ধান লাগানো মেশিনে আপনার তো অনেক এখানে দিয়ে পারলাম যেহেতু এই কাদা পানির মধ্যে আপনার এসে দাঁড় করে কাজ বন্ধ করে কথা বলছি আপনারও কষ্ট হচ্ছে বুঝতে পারছি তবু একটু বলি আপনি সঙ্গে একটু বলেন যে এই মেশিনটাতে আপনি কয় বছর ব্যবহার করছেন মেশিনটা আমি পাঁচ বছর চালাচ্ছি এই মেশিনটাই পাঁচ বছর চালাচ্ছেন অনেকেই তো এই মেশিনের উপর আগ্রহী না সবাই ভাবে যে ধান লাগানো কি কষ্ট পাতু কি কষ্ট কিন্তু আপনি কিন্তু পাঁচ বছর চালাচ্ছেন এই পাঁচ বছরে যদি কথা বলা হয় আপনি যখন মেশিনটা কিনেছেন এই পাঁচ বছরে কি মেশিনের টাকা কেমন উঠেছে আপনার মেশিনের টাকা আমাকে সবই উঠে গেছে ভাই মানে মেশিনের টাকা আপনার প্রথম কয় বছরে উঠছে তাও এটা মূলত তো প্রথম পর্যায়ে তো কৃষক নেতা আগ্রহী না আগ্রহী না সমস্যা আছে আমাকে যে কৃষকরা এরা তো হাতে চাইটে টাকা করে গোছ দিতে পারি ভাই ভালো কিসবদের ধান লাগানোর ধান লাগানোর এতো দূর পাতলা হয় এই কারণে অনেকেই করতে চায় না কিন্তু আবার ফলন তো বেশি ফলন বেশি হলে কি হবে কৃষক বোঝেন না আপনি করবেন না আপনি তো পাই ধরে করতে পারব সেটা সম্ভব না এখন যে পাঁচজন কৃষক প্রথম পাদে যখন মনে করেন 2 ডাস বিগা দিয়ে শুরু করেছি তারপরে বছর দেখা আছে যে 50 বিগা হয়েছে তারপরে বছর মানে এইভাবে বেড়ে দেয়া হলো এইভাবে চলতেই আছে

তো সেই জায়গাতে এই জায়গায় কত বিঘার একটা প্রজেক্ট নিয়ে আপনি কাজ করছেন এই জায়গায় ষাট বিঘার প্রজেক্ট ষাট বিঘা বিঘার প্রজেক্টে আপনার কি পরিমাণ হচ্ছে আপনি টাকা নেবেন এমন কোনো কন্ট্যাক্ট হয়েছে কিনা মানে কয় টাকা নেবেন এই জায়গা থেকে এখানে মনে করেন ষাট বিঘের প্রজেক্টে আমার ষাট হাজার টাকা ষাট হাজার টাকা আপনি হচ্ছে বিঘা প্রতি এক হাজার টাকা যদি হিসাব করা হয় এক বিঘা আপনার তেল লাগছে কত টাকা আমার ফুয়েল লাগে এক লিটার এক লিটার এক লিটার তেলের দাম আমরা একশো টাকাই ধরি আর আপনার নিজের হাজিরা আছে এক বিঘায় আপনার নয় দুশো টাকায় হাজিরা তার বেশি তো আর যাবে না কারণ দিনে তো আপনি লাগাইতে পারছেন প্রায় পাঁচ সাত বিঘা দশ বিঘা তো দিনে লাগাচ্ছেন দিয়ে সাত বিঘা মোটামুটি এটাই জানি অ্যারাউন্ড সাত বিঘা মতো সাত থেকে দশ বিঘা সবাই লাগাইতে পারে তো সেই জায়গায় আপনার প্রত্যেক দিন যদি আমি এক বিঘায় দুইশো টাকা ধরি আর ওই দিক মানে দুইশো আর ওইখানে একশো তিরিশ এক কথায় তিনশো তিরিশ টাকায় কিন্তু এক বিঘা হচ্ছে কিন্তু সেই জায়গায় আপনি নিচ্ছেন কত এক হাজার টাকা আর মেশিনের টাকা কিন্তু পাঁচ বছরে আপনার যা উঠে গিয়েছে উঠে গিয়েছে তো তাও পার বিঘাতে আপনার সাতশো টাকার কাছাকাছি লাভ থাকছে তো এটা কিন্তু একটা বিষয় এখন নতুন যারা আছে তারা কিন্তু ভয় পাচ্ছে যে এই মেশিন যেমন আপনার বাড়ি সেই গাড়াবাড়িয়া চন্ডীপুর আসছেন এই মেশিন নিয়ে যদি এই গ্রামে কারো আগ্রহী তো তাহলে কিন্তু আর আশা লাগবে তাদের সম্বন্ধে আপনার কি বলার আছে তাদের সম্বন্ধে বলার একটাই কথা যে আপনারা দশটা কৃষক যদি একত্রে হয়ে সমন্বয় করে যদি এই তারা তৈরিটা শিখতে পারেন তাহলে মেশিন দিয়ে ধান লাগানো খুবই উপকার কারণ হাতে রোয়ানের থেকেও মেশিনের লোয়া রোয়ালে পারে ধানটা দ্রুত লাগে আর দ্রুত গোসা করে কৃষকরা লাভবান হবে ওই জায়গায় তার ধানের ফলনও বেশি হবে আবার ওইদিকে সাশ্রয় হবে দেখা যাচ্ছে লেবার দিয়ে কাজ করতে গেলে চব্বিশশো পঁচিশশো টাকা লেবারের দিকে হয় আর মেশিন দিয়ে যদি রোপণ করতে হয় তাহলে দেখা যাচ্ছে এক হাজার টাকা এগারোশো টাকা বারোশো টাকা হাইট নিল হ্যাঁ তাহলে পরে ওইদিকে কৃষক দেখা যাচ্ছে হাফ টাকা সেফ হইলো হাফ টাকা সেফ হয়ে যাচ্ছে হ্যাঁ এই সমস্যা কিছুই না ভাই সমস্যা হচ্ছে আমাদের ভিতরে যে আগ্রহটা এই আগ্রহটা এখনো কষ না আগ্রহটা তৈরি করতে আগ্রহ আগ্রহটা এখনই এই কারণে হচ্ছে আমাদের সমস্যাটা ওই জায়গায় ভাই এখন এখানে মনে করেন যে সারটা কৃষক এখানে এই সাইডটা কৃষক যেভাবে ধান রোপণ করছি এইভাবে যদি আগামীতে আমনে যদি তারা চেষ্টা করে যে আমরা নিজেরা বিস্তলা তৈরি করে হচ্ছে মেশিন দিয়ে লাগাবো নিজেরাই নিজেরাই ভর্তুকিত কিভাবে করবে সেইগুলা এই জন্য যদি আপনার ট্রেনিং করানোর জন্য আপনার নিজের ট্রেনার হিসাবে তারা ট্রেনিং করবে সেই থেকে আপনি যাবেন কিনা যদি যান তাহলে আমি সেগুলো আপনার দেখা সুযোগ করে দিলাম তাহলে এটা আপনার জন্য সুবিধা হবে অনেক এলাকাতে এখন সমলয়ের কাজ হচ্ছে অনেকেই নিজের ধান নিজে লাগাইতে যাচ্ছে তারা তাদের কাছে কিন্তু আপনার মেশিন আপনি ভাড়ায় কাটাতে পারবেন তো সর্বোপরি আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের জনতা ইঞ্জিনিয়ার সাথেই থাকার জন্য আপনার আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে কিন্তু এই ধান লাগানো মেশিন সাপ্লাই দিয়ে থাকি তো আপনি আশা করব যে এই মেশিন দিয়ে আপনি যেভাবে লাভবান হয়েছেন নতুন কৃষক যারা আপনার এই মেশিন দিয়ে আগ্রহী হবে তাদের আপনি সহযোগিতা করবেন হ্যাঁ যদি কেউ ফোন টোন করে সহযোগিতা ইনশাল্লাহ ভাই ভালো থাকবেন